এই ধরনের ফোমও আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো একটা আমরা স্যাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি, আসলে এগুলো আমরা প্রিন্ট করছি সাংবাদিক ভাইদের অনুরোধের ভিত্তিতে। এই ধরনের আমাদের কাছে অনেকগুলো প্রিন্ট করা আছে, আমরা অনেক প্রিন্ট করি, কয়েকটা মাত্র স্যাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি আসলে। এই যেমন এই একটা। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? এই ভিডিও আপনাদের জন্য, যারা সাংবাদিকতা করেন বা ইউটিউবে বিভিন্ন বিজ্ঞাপন দেন তাদের জন্যই আসলে, যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, এগুলো সেই ভিডিওটা এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্যই আসলে। আমরা আজকে আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ আইটেম এনেছি। তাহলে দেখা যাক এক্সক্লুসিভ আইটেমগুলো কি। এগুলো আছে লোগো ফোম বা নয়েজ গার্ড ফোম। এইগুলো ইউজ করলে সাধারণত বাইরের সাউন্ড একটু কম আসে, আর তাহলে মানে রেকর্ডিংটা অনেক ক্লিয়ার হয়। এই কারণেই আমরা এগুলো সাধারণত ইউজ করে থাকি। এছাড়াও চ্যানেলটাকে পরিচিতি বাড়ানোর জন্য এগুলোকে এর উপরে লোগো প্রিন্ট করা যায়, এই ধরনের ফোমও আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো একটা আমরা স্যাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি আসলে, এগুলো আমরা প্রিন্ট করছি সাংবাদিক ভাইদের অনুরোধের ভিত্তিতে। এই ধরনের আমাদের কাছে অনেকগুলো প্রিন্ট করা আছে, আমরা অনেক প্রিন্ট করি, কয়েকটা মাত্র স্যাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি আসলে। এই যেমন এই একটা, আরও আছে, সব ধরনের ফোম আমাদের কাছে পাওয়া যায়। লোগো, লোগোগুলো আমাদের কাছে পাওয়া যায়। এই যে এগুলো হচ্ছে লোগো, লোগো তিন কোনা, চার কোনা, সবগুলোই আমাদের কাছে পাওয়া যায়। কালার দুইটা কালার, সাদা কালো, দুইটা কালারই পাওয়া যায়। তাহলে আমরা প্রথম থেকে একটু দেখে আসি আপনাদের কাছে আসলে কি কি পাওয়া যায় আর প্রাইসগুলোই বা কেমন। প্রথমে আমরা দেখাবো সর্বনিম্ন নয়েজ গার্ড ফোম। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা দাম। এরপরে এটা কালার আছে দুই তিনটা কালার। এরপরে আমরা যেটা দেখাবো এটা, এটা হচ্ছে একশো টাকা, হচ্ছে একটু ভালো কোয়ালিটি, উন্নত কোয়ালিটি। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এইগুলো, এগুলো হচ্ছে দেড় থেকে দুইশো টাকা দাম, এটা আরও ভালো, আরও চমৎকার কোয়ালিটি। আচ্ছা, তারপরে আমরা দেখাবো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোগো প্রিন্ট করার জন্য যে ফোমগুলো, এই যে তিনটা কালার আছে আমাদের, চারটা কালার আছে, ব্লু, ব্ল্যাক, রেড, গ্রিন। এগুলো অনেক মসৃণ, এর উপরে প্রিন্ট করলে সহজে ওঠে না, প্রিন্ট করলে সহজে ওঠে না, আর এগুলো ধুলেও নষ্ট হয় না, অনেক মসৃণ, ভালো কোয়ালিটির। এই ফোমগুলো আমরা বিক্রি করি তিন কোনা যেটা আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে।
তো গাইস, যারা আপনাদের চ্যানেলের পরিচিতির জন্য, আপনাদের পরিচিতির জন্য ব্যবহার করতে চান এই ফোমগুলি, সেগুলি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যদি আপনারা চান এগুলো প্রিন্ট করে নেবেন আপনার পরিচিতির জন্য, লোগো হিসেবে ব্যবহার করার জন্য, সেটাও করতে পারবেন। তো আমাদের এখানে অনেক ধরনের ফোমের কালার রয়েছে যেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমাদের কাছে কতগুলো কালারের ফোম রয়েছে। তো আসলে দেখছি, আর এই যে ফোমগুলো দেখছি এগুলো মখমালের, এগুলো আপনারা ধুইতেও পারবেন, ওয়াশেবল এক কথায় আর কি।
হ্যাঁ, তো এগুলো আমাদের কাছে আমরা যেটা আপনি বললাম যে তিন কোনা আছে, চার কোনা আছে, আর কালার আছে চারটা, ব্লু, ব্ল্যাক, রেড, গ্রিন। এই তিন কোনাগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা। আর যেটা চার কোনা, চার কোনা, এই চার কোনারও চারটে কালার আছে, ব্লু, ব্ল্যাক, রেড, গ্রিন, এটার দাম মাত্র ছয়শো টাকা। আর এগুলো কেউ যদি আমাদেরকে প্রিন্ট করতে বলে, আমাদের কাছে রিকোয়েস্ট করে, সেক্ষেত্রে আমরা প্রিন্ট করে দিই। সেক্ষেত্রে পার প্রিন্ট আমরা তিনশো টাকা করে নিই। আপনারা নিজেরা করলেও তিনশো টাকা লাগবে, যদি আপনারা নিজেরা করতে চান তাও পারবেন, আমরা ঠিকানা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর এইগুলো ছাড়াও আমাদের কাছে মাল্টি কালারের একটা ফোম আছে, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাম, উপরে রেড নিচে ব্ল্যাক, মাল্টি কালার আসলে। এছাড়াও আমাদের কাছে এই লোগোগুলো পাওয়া যায়, এটা মাত্র একশো টাকা দাম, তিন কোনা আছে, চার কোনা আছে, দুই রকম।
আচ্ছা আনোয়ার ভাই, আমরা জানি যে ফোমের উপর প্রিন্ট করা যায়, তবে আপনার এই যে লোগো বক্সটা আছে, এই লোগো বক্সের উপরে কি প্রিন্টের কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের কাছে?
জি হ্যাঁ, লোগো বক্সের উপরেও প্রিন্ট করা যায়, সেক্ষেত্রে আপনার খরচ নেবে তিনশো টাকা মাত্র। আর যদি এমনি অনেকে কাগজ দিয়ে এ করে দিতে পারে, লেবেল করে দেয়, স্টিকার মেরে দেয়, সেক্ষেত্রে নব্বই থেকে একশো টাকা খরচ হবে মাত্র।
স্টিকার যদি মেরে দেয়? জি।
আর চার কোনাগুলো আমরা দেখাই, এটা হচ্ছে চার কোনা আছে, এটার আবার তিন কোনাও আছে। এই তিন কোনাটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা, চাইনিজ, এটা ভালো কোয়ালিটি
আচ্ছা আনোয়ার ভাই, এগুলা কি প্লাস্টিকের নাকি ইসের আপনার কাঠের?
না, এটা প্লাস্টিকের, প্লাস্টিকের খুব সুন্দর প্লাস্টিক, অনেক গ্লেজি।
এটা প্লাস্টিকের বক্স।
এটা চার কোনাও আছে, মাত্র দুশো টাকা দাম চাইনিজগুলো।
তো তো আনোয়ার ভাই, আসলে আমরা আপনাদের ফোমগুলো দেখলাম, ফোমগুলো অত্যন্ত চমৎকার এবং ভালো। তো যদি আমাদের ভিউয়ার্সরা আপনাদের এই ফোমগুলো নিতে চায় তাহলে কিভাবে নিবে, আপনি যদি একটু বিস্তারিত বলছেন।
হ্যাঁ, ভিউয়ার্সরা যদি ফোমগুলো নিতে চায় তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারে। আমাদের শোরুমের নাম হচ্ছে ইলেকট্রনিক জোন, দোকান নম্বর সাতচল্লিশ, বাইতুল মোকাররম, ঢাকা। এটা হচ্ছে যদি পল্টন মোড়ে নামে তাহলে বাইতুল মোকাররমের উত্তর গেট দিয়ে ঢুকতে হবে, যেদিক দিয়ে আসলে মেট্রো রেল যাচ্ছে। আর যদি কেউ গুলিস্তান থেকে আসে তাহলে বঙ্গবন্ধু স্টেডিয়ামের ওদিক দিয়ে আসতে হবে, সেক্ষেত্রে ছয় নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। আমাদের দোকানের নম্বর হচ্ছে সাতচল্লিশ, দোকানের নাম ইলেকট্রনিক জোন। এছাড়া আমার দু একটা জিনিস এখনও দেখানো বাকি আছে, যে রোডের ফোম অনেকে চায়, রোড, এই রোডের ফোমও আমাদের কাছে আছে, এগুলো মাত্র পাঁচশো টাকা দাম, অরিজিনাল রোডের ফোম। আর এছাড়াও অনেকে ওই যে বুমের ফোম ইউজ করতে চায় লম্বা, এগুলো আমাদের কাছে আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে দাম এগুলো। আর এগুলো তো আমরা দেখালামই, তিন কোনা চার কোনা সব ধরনের ফোম আমাদের কাছে, ইয়ে লোগোগুলোও আছে। তা ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আর শেষে একটা কথা বলি, যারা ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। আর সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার থাকবে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয়, আর সামান্য কিছু অ্যাডভান্স মানি করতে হয়। তা ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে সুবিধা হবে।